আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে অসাধারণ একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে এলাম, অবশ্যই নাসার দৌলতে। দেখতেই পাচ্ছেন নিচে পৃথিবী আর উপরে চাঁদ। এটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের বাইরে লাগানো একটি ক্যামেরা থেকে ধরা পড়েছে, আর এটি গুরু পূর্ণিমার চাঁদ। গতকাল ছিল গুরু পূর্ণিমা। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পৃথিবী থেকে 400 কিলোমিটার উপরে, সেখানেই টাইম ল্যাপস করে এই ভিডিওটা কিন্তু বানানো হয়েছে। নাসার তরফ থেকে এই ভিডিও পোস্ট করা হয়েছে এবং অসাধারণ চাঁদের এই ডুবে যাওয়ার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে এই মুহূর্তে রয়েছেন 9 জন মহাকাশচারী। তারা কিন্তু এই ভিডিওটা ধারণ করেনি। আসলে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের চারিদিকে প্রচুর ক্যামেরা লাগানো আছে, তারই একটি ক্যামেরায় এই অসাধারণ দৃশ্য ধরা পড়েছে পূর্ণিমার চাঁদের। গতকালকে গুরু পূর্ণিমা ছিল এবং গতকালকে যে পূর্ণিমা, সেই পূর্ণিমাতে একেবারে চাঁদ আর সূর্য ছিল পৃথিবীর পুরো দুই উল্টো দিকে। তার জন্যই কালকের যে গুরু পূর্ণিমার মানে পূর্ণিমার চাঁদ ভাইটাল ছিল। ইংরেজিতে বাকমুনও বলা হয়ে থাকে এই পূর্ণিমার চাঁদকে। আর বেশি বড় করলাম না, ছোট্টর উপর এই অসাধারণ দৃশ্য দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আর একবার দেখেই নিন কি অসাধারণ দৃশ্য। পৃথিবী থেকে 400 কিলোমিটার উপরে রয়েছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন, আর প্রতিনিয়ত কিন্তু 27,000 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে পৃথিবীকে প্রদক্ষিণ করে চলেছে। তার জন্য প্রতি 90 মিনিটে দিন, পরের 90 মিনিটে এখানে কিন্তু রাত দেখা যায়। যদিও আকাশ পুরোপুরি কালো, দিনরাত বোঝা যায় যখন পৃথিবীর আলোকিত হয়ে ওঠে। পৃথিবীর দিকে আলোকিতই থাকে, আস্তে আস্তে দিনরাত হয়, কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পৃথিবীকে যেহেতু প্রদক্ষিণ করছে, তাই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা মহাকাশচারীরা দিনের মধ্যে 16 বার দিন ও রাত উপলব্ধি করতে পারেন। যারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যান তাদের প্রথম দিকের কাজই থাকে এই অসাধারণ দৃশ্য দিনরাতের উপভোগ করা। আর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যে সোলার প্যানেলগুলো রয়েছে, সেই সোলার প্যানেলগুলো সেইভাবে তৈরি যে 90 মিনিট চার্জ হবে, আবার 90 মিনিট কিন্তু চার্জ করতে পারবে না। তার মানে 90 মিনিট ব্যাটারিতে চলে, আবার 90 মিনিট ডাইরেক্ট সানলাইটে চলে। তো কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।